আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর এই তো আমি আমার পাঁচমিশালি কলিগদের সাথে বেড়াতে যাচ্ছি। আর এর মাঝে তো আমার একজন কলিগ আমার বোনই হয়, জানেনই আপনারা। ওভাবে বেড়াতে না আসলে যাচ্ছি শপিং করতে। খুব বেশি কেনাকাটার লিস্ট না থাকলেও হঠাৎ করে জাইনাব বলল যে চলো আমরা একটু ঘুরে আসি ফ্যাশন আউটলেট থেকে। যেহেতু প্রত্যেকটা ছোট বড় সিটিগুলোতেই কিন্তু একটা আউটলেট থাকে, আমাদেরও আছে। সো সেটা Hede Fashion outlet. চলেন আপনাদেরকে ভিতরে নিয়ে যাই। পাঁচমিশালি কলিগ বলছিলাম কারণ এক একজন এক এক দেশের। আমার তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে ওদের সাথে সময় কাটাতে। আমাদের এক এক দেশের ভাষা, তবে আমরা চেষ্টা করি ইংলিশ আর সুইডিশটাই টুকিটাকি বলার, আর অন্য ভাষাগুলো তো আসলে কেউ কাউকে বোঝাতে পারবো না। তো আউটলেটে ঢোকার পরে প্রত্যেকটা দোকান যেহেতু ছোট আসলে আউটলেটটা, সো সারিবদ্ধভাবে প্রতিটা দোকানই চেষ্টা করি ঢুকতে, কারণ কোন দোকানে কোন সেল দিচ্ছে বা কোন কালেকশনটা ভালো লাগে বলা যায় না। আর যেহেতু আমরা সবাইকে প্রায়োরিটি দিচ্ছি, তো প্রত্যেকটা দোকানে ঢুকে ঢুকে দেখছিলাম যে কোনটা ভালো লাগে। তো এইদিকে জাইনাব আগে থেকে বলেছিল একটা ফ্রক কেনার প্ল্যান আছে, I mean long dress. তো ও দেখলো। আর এইসব ক্ষেত্রে তিশা একদম খাপে খাপ, মানে প্রচুর হেল্পফুল মাশাআল্লাহ, ও খুব বুঝে। আর যেটা হয় আমরা কলিগরা সবাই বলতে গেলে ওকেই জিজ্ঞেস করি যে কোন ড্রেসটা দেখো তো মানাচ্ছে কিনা, বা এই সাইজটা কেমন, এটা কি, ওর মোটামুটি জ্ঞানটা মানে আইডিয়াটা আছে এইসব বিষয়ে। তো এই তো ও অলরেডি কিনে ফেললো, কয়েকটা ড্রেসই কিনলো একটা ড্রেস কিনতে এসে। অ্যান্ড then এই তো হাঁটতে হাঁটতে আরও দোকানের পাশাপাশি গেস আমার ফেভারিট ব্র্যান্ড চলে আসলাম। এই ব্র্যান্ডটা আমার ভীষণ প্রিয়, কারণ ওদের কালেকশনও ভালো লাগে এবং ওদের প্রাইসগুলো আসলে আমার মনে হয় যেটা যে রিজনেবল, আকাশচুম্বী থাকে না, যে আছে না যে কিনলে মনে হয় যে অতিরিক্ত কিছু করে ফেললাম নাকি, তখন উল্টা আরও দুঃখ লাগে। এনিওয়ে, তো গেসে আসার পরও ওরকম কোনো কালেকশনস পাইনি ভালো। জুতাটা ভালো লেগেছিল, কিন্তু এখন আর জুতা কিনবো না। আর এটা আসলে সামারও না, বলতে গেলে ঠান্ডা ঠান্ডাই। তো এনিওয়ে এদিকে চলে আসলাম খাবার খেতে, কারণ ওই সময় আমাদের আবার একটু ক্ষুধাও পেয়েছে দুপুরে, যেহেতু আমরা খাইনি, বাইরে লাঞ্চ করবো সেই প্ল্যান করে এসেছিলাম। গুটি কয়েক রেস্টুরেন্টের মধ্যে হালাল রেস্টুরেন্ট পেয়ে আমরা তো বেশ খুশি। তো এই তো সবাই অর্ডার দিলাম। দুপুরবেলা একটু ক্ষুধার্তই ছিলাম সবাই, খুবই মজা ছিল খাবারটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, মজা করে খেয়েছি। আর রোমে আমি দুটো আউটলেটে ঘুরতে গিয়েছিলাম, খুবই সুন্দর ওই আউটলেটগুলো এবং শপিং করেও বেশ মজা, আর প্রচুর কালেকশনস, ঘুরতে ঘুরতে মাথা ব্যথা হয়ে যায়। সেদিক থেকে অবশ্যই এই আউটলেটটা খুবই ছোট, অল্প কটা দোকান। আর এই তো আলহামদুলিল্লাহ আমরা মজা করে খেলাম, সুন্দর একটা সময় কাটালাম, বেশ ভালো লাগলো। জাইনাবকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো আমার কলিগ ছোট একটা ভ্রমণে নিয়ে আসলো, সেটাও খুব ভালো লেগেছে, আমি খুব এনজয় করেছি। আর ও খুব সুন্দর স্মুথ গাড়ি চালায়। আমার আসলে গাড়ি চালানোর প্রতি ইন্টারেস্টটা ওইভাবে আসে না। ছোটোবেলা থেকে এখন অবধি কখনো যদি আমি কোনো অ্যামিউজমেন্ট পার্কে যাই, বাম্পার কারে আমি সবসময় তিশার পাশেই বসি, নাহলে সাকিবের পাশে বসি, নাহলে আমার ভাই বোনের কারো একজনের পাশে বসি যে সে বাম্পার কারটা স্মুথলি চালাতে পারে। মানে চিন্তা করা যায় আমার অবস্থা। ভ্লগটা আজকে এখানেই শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভ্লগে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।